রূপসা ঘাট খুলনা শহরের অন্যতম প্রবেশদ্বার রূপসা ঘাট। এই ঘাট দিয়ে প্রতিদিন গড়ে 40,000 লোক পারাপার হয়ে থাকে। দিনে 60 থেকে 70টি নৌকা যাত্রীদের নদী পারাপার করে। নৌকাগুলোর উপর নির্ভর করে 172টি পরিবার। খুলনা সব খেয়াঘাটের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ রাজস্ব আয় করে খুলনা রূপসা খেয়াঘাট থেকে। ঘাটটি বর্তমানে কেসিসি পরিচালনা করছে। নদী পার হওয়া মানুষগুলো নিজের প্রয়োজন মতো জিনিসপত্র কিনে নিচ্ছেন। রূপসা ঘাটকে কেন্দ্র করে চলছে বিকিকিনি। ঘাটের দুপাশে বসেছে ফল, পোশাক, চা, বিস্কুট ও পান সুপারির দোকান। যারা এখনো আমার এই পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। এবার চলুন আমরা রূপসা নদী সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। রূপসা নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 9 কিলোমিটার, গড় প্রস্থ 486 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। নদীটি পদ্মার একটি শাখা নদী। এটি ভৈরব নদ থেকে উৎপত্তি হয়েছে এবং পরবর্তীতে পশুর নামে প্রবাহিত হয়েছে। খুলনা তথা দক্ষিণ অঞ্চলের লাইটার জাহাজ চলাচলের অন্যতম মাধ্যম এই রূপসা নদী। খুলনা অঞ্চলের বাণিজ্যের বেশিরভাগ রূপসা নদী কেন্দ্রিক। রূপসা নদীর তীরে আছে বানৌজা তিতুমীর ও খুলনা শিপইয়ার্ড। এবার চলুন আমরা জেনে নিই রূপসা নদীর উৎপত্তি ও ইতিহাস সম্পর্কে। কথিত আছে যে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে নড়াইল জেলার ধন্দা গ্রামের রূপচাঁদ সাহা নামক জৈনক লবণ ব্যবসায়ীর নৌকায় যাতায়াতের জন্য ভৈরব নদীর সঙ্গে কাজীবাছা নদীর সংযোগ করার জন্য একটি খাল খনন করেছিলেন। রূপচাঁদ সাহার নাম অনুসারে ওই খালের নাম হয়েছিল রূপসা। পরবর্তীতে ভৈরব নদের প্রচণ্ড প্লাবনে এই ছোট খাল বিরাট ও ভয়ঙ্কর নদীতে পরিণত হয়। রূপসা শুধু নিজেই নদীতে পরিণত হয়ে ক্ষান্ত হয়নি, কাজীবাছা নদীকেও প্রচণ্ড ভাঙনের মুখে ফেলেছে। রূপসা পশুর সুন্দরবনের মধ্য দিয়ে প্রবাহিত বড় নদী। রূপসা মূলত দক্ষিণে মংলা বন্দরের কাছে পশুর নামে প্রবাহিত হয়ে ত্রিকোণ ও দুবলা দ্বীপ দুটির ডান দিক দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। রূপসা ও ভৈরব নদীর সঙ্গমস্থলে খুলনা শহর অবস্থিত। ভৈরব নদের দক্ষিণ তীরে রেনীগঞ্জ নামক স্থানে পুরাতন খুলনা অবস্থিত ছিল। অত্যাচারী নীলকর রেনি সাহেবের নামে এই স্থান রেনীগঞ্জ হয়। ইঞ্জিনের ভটভট আওয়াজ শেষে যেই নৌকা ঘাটে ভিড়ছে, সঙ্গে সঙ্গে ব্যস্ত মানুষগুলো ঝাঁপিয়ে পড়ছে নৌকায় উঠতে। চলাচলে অভ্যস্ত হওয়ায় নৌকার দুলুনিতে তোয়াক্কা করছে না তারা, লাফ দিয়েই নৌকায় উঠছেন। অবশ্য যাত্রীদের অভয় দিতে ভেড়ানো নৌকায় দড়ি লাগিয়ে প্রাণপণে আঁকড়ে ধরে থাকেন হেলপার। খুলনা সদর উপজেলা দিয়ে প্রবাহিত হয়েছে রূপসা নদীটি। স্থানীয় বাসিন্দাদের মতে ব্রিটিশ শাসনামলে নির্মিত হয় রূপসা ঘাট। রূপসা সেতু নির্মাণের পূর্বে খুলনা শহরের প্রবেশের একমাত্র দ্বার ছিল রূপসা ঘাট। বাগেরহাট, পিরোজপুর সহ বরিশাল অঞ্চলের মানুষজনকে খুলনা আসতে হলে রূপসা ঘাটই ব্যবহার করতে হতো। সেতু নির্মাণের পর ঘাট দিয়ে নদী পারাপার কমেছে, কিন্তু সময় বাঁচানো ও যাতায়াত সস্তা হওয়ায় লোকজনের নদী পার হতে রূপসা ঘাটই এখনও প্রিয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।